দীর্ঘ এক একটা রাত কেটে যাচ্ছে। এমন অন্ধকার আগে কখনো দেখিনি। মনে হচ্ছে তারাগুলো নিষ্প্রভ হয়ে আসছে। পথ দেখাতে তারাও এখন আর সমর্থ নয়। শত আধারের মাঝে এক অতিথি আসবে বলে জেগে আছি। আমার তৃষ্ণার্ত হৃদয় এই ঘোর অন্ধকারেও ঠিক ঠিক তাকে চিনে নেবে। তার অপেক্ষায় শুধু আমি নই খোদা তাআলা, আজন্ম অন্ধ মানুষটিও অপেক্ষায় পথ চেয়ে আছে। কবরও এখন জনাকীর্ণ, ভিড় সামাল দেওয়া দায়। অশ্রু আর অশ্রু বৃষ্টির আকাঙ্ক্ষাকে ধুয়ে মুছে দিয়ে গেছে সেই কবে। আমাদের রক্তের উষ্ণতা সাগর মহাসাগরের চেয়ে ঢের বেশি এখন। মৃত প্রায় তৃণের মতো ক্ষুধার্তরা এখানে। শুকিয়ে যাওয়া নদী যেমন খা খা প্রান্তর হয় তেমন। হে অতিথি, তুমি এসো, আমরা তোমারই অপেক্ষায়। বিনিদ্র এ চোখগুলো তোমার অপেক্ষায় জেগে আছে। যদি তোমার আগমনের চিহ্ন দেখতে পাই, ওই দিগন্তে যদি বালু ওড়ার দৃশ্য দেখি, আমি সবাইকে ডেকে তুলব। অপেক্ষার সময় এমনিতেই ধীর, তাই এই আহাজারিগুলো দূর দিগন্তে মিলিয়ে যায়, আর ফিরে আসে না। তুমি এসে যাত্রা থামাও আমাদের বসতিতে হে অতিথি। শুধু আমি নই, শুধু আমি নই, হয়তো আমার মতো আরো বহু চোখ বিনিদ্র। ভারী ভারী দীর্ঘ নিঃশ্বাস সহ তারা বারবার তোমার পথের পানে চায়। সালাম হে অতিথি, তোমায় সালাম, আমরা তোমারই অপেক্ষায় আছি।